ও শাকচুন্নির টানাটানিতে দীপক মাঝখান থেকে ভাগ হয়ে একদিকে মামদো একদিকে দীপক হয়ে যায়। তাই দেখে
কই গো সুধা, হলো তোমার? আমি কিন্তু একদম তৈরি হয়ে গেছি।
এই কথা শুনে সুধা ঘরে ঢুকে বলে,
এ কি, তুমি তো একেবারে নতুন বরের মতো সেজেছ, ধুতি, পাঞ্জাবি, রুমাল।
বারে, বিয়ের পরেই প্রথম শ্বশুর বাড়ি যাচ্ছি বলে কথা, একটু নতুনভাবেই তো সেজে যেতে হবে নাকি?
এরপর তারা এসে পৌঁছায় সুধাদের দেশের বাড়ি শিমুলতুলি গ্রামে।
আচ্ছা সুধা, এখান থেকে তোমাদের বাড়ি হেঁটে গেলে কেমন হয়?
বেশ ভালোই হবে, চলো তাই যাই। জানো, গ্রামের এই মেঠো পথ ধরে দুপাশের কচি ধানের ক্ষেত দেখতে দেখতে যেতে আমার খুব ভালো লাগে।
তারা যখন গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছিল, তখন সেই পথের ধারে এক গাছে,
ও বাবা, এরা কারা গো? বরের হাতে একটা বড় মাছ, দইয়ের হাঁড়ি, বউয়ের হাতে কত ফল মিষ্টি, দেখেই তো একেবারে জিভে জল চলে এলো।
আচ্ছা সুধা, এই যে আমি তোমাদের বাড়ি বিয়ের পর প্রথমবার যাচ্ছি, তা তোমার মা আমার জন্য কি কি রান্না করবেন?
গিয়েই দেখতে পাবে, চলো না সেখানে, মা আমাকে সব বলেছে।
ও বাবা, এই যে দেখছি নতুন জামাই প্রথমবার শ্বশুর বাড়ি যাচ্ছে, খাওয়া দাওয়া বেশ ভালোই হবে মনে হচ্ছে। তো সেই কবেই মরে ভূত হয়েছে, বেঁচে থাকতেও কোনোদিন সেইভাবে পাইনি।
এরপর মামদো সুধা ও দীপকের পিছু পিছু তাদের বাড়ি পর্যন্ত পৌঁছে যায়।
মা, ঠাম্মি, কোথায় তোমরা? দেখো আমরা এসে গেছি।
ও মা সুধা, তোরা এসেছিস? সেই কখন থেকে তোদের জন্য অপেক্ষা করছি। বাবা জামাই, ওই চৌকির ওপর আরাম করে বসো।
তারপর সুধার মা এক থালা মিষ্টি নিয়ে ঘরে ঢোকে। এই নাও বাবা, সব খেয়ে নিতে হবে কিন্তু না। আর এই সমস্ত কিছু জানলার আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে মামদো ভূত।
ও কি আদর, কি আদর, আর যে লোভ সামলাতে পারছি না, কত মিষ্টি। ও হো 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 হো, কিছু একটা ব্যবস্থা আমাকে করতেই হবে।
এদিকে যখন মামদো ভূত জামাই আদর খাবার পরিকল্পনা করতে থাকে, ওদিকে তখন শাকচুন্নি,
এ কি, মামদোটা আবার কোথায় গেল? এই গাছেই তো বসে থাকার কথা। আমি খাবার খুঁজতে গেলাম, তখন আমার সাথে না গিয়ে এদিকে হাওয়া খেতে বেরোনো হয়েছে।
এরপর শাকচুন্নি মামদোকে খুঁজতে এদিকে ওদিকে ঘুরতে থাকে।
মামদো, ও হতচ্ছাড়া মামদো, বলি গেলি কোথায় মামদো?
এদিকে মামদো তখন নতুন জামাইয়ের ঘরে ঢুকে দেখে দীপক খাটের উপর শুয়ে চোখ বুজে গান গাইছে।
গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
ঠিক তখনই মামদো জাদু করে তাকে ঘুম পাড়িয়ে দেয়। তারপর জাদু করেই তাকে খাটের তলায় রেখে দেয় আর নিজে দীপকের রূপ ধারণ করে খাটে শুয়ে পড়ে। তখন ঠাম্মি ঘরে ঢুকে বলে,
ও জামাই, এসো এসো, তোমার শাউরি ভাত খেতে ডাকছে গো, খাবে এসো।
এই শুনেই দীপকের বেশে মামদো ভূত তড়াক করে লাফিয়ে উঠে খাট থেকে নেমে ছুটে সেদিকে চলে যায়। তাই দেখে ঠাম্মির তো চক্ষু ছানা বড়া।
ও বাবা, জামাই বাবা জীবন এমন না পেয়ে উঠলো কেন? ওর মনে হয় খুব খিদে লেগেছে।
এরপর খেতে বসে দেখা যায় দীপককে যতই খাবার দেওয়া হোক না কেন সে এক নিমেষে সমস্ত খাবার খেয়ে ফেলছে, এমনকি সুধার পাতে থাকা খাবারগুলোও সব খেয়ে নিচ্ছে।
তোমার বুঝি বড্ড বেশি খিদে লেগেছে না জামাই?
হ্যাঁ, সেই অনেককাল এমন ভালো ভালো খাবার খাইনি কি না।
না না, মানে শাশুড়ি মা এত ভালো ভালো রান্না করেছেন। ও
এদিকে যখন মামদো ভূত ভোজনে ব্যস্ত, তখন শাকচুন্নি মামদোকে খুঁজতে খুঁজতে,
ব্যাপারটা কি হলো? এই বাড়ির ভেতর থেকে কেমন যেন মামদো মামদো গন্ধ পাচ্ছি। বেটা এই বাড়ির ভেতর ঢোকেনি তো? ভেতরে গিয়ে একবার দেখি।
এই বলে শাকচুন্নি একটা বিড়ালের রূপ ধারণ করে, তারপর বাড়ির ভেতরে ঢোকে। এই দেখো কাণ্ড, এই বিড়ালটা আবার কোথা থেকে এলো? এই যা যা বলছি, যা। ছদ্মবেশী মামদো বিড়ালটাকে দেখেই মনে মনে বলে,
ওরে বাবা, এ যে শাকচুন্নি ঠিক গন্ধে গন্ধে চলে এসেছে। এ যে দেখছি কিছুতেই আমার পিছু ছাড়বে না।
তক্ষুনি মামদো খাবার ছেড়ে উঠে পড়ে। তাই দেখে শাশুড়ি মা বলেন, এ কি বাবা, খাবার ছেড়ে উঠে পড়লে যে? তুমি যে বললে তোমার খুব খিদে পেয়েছে।
না না, আমার পেট ভরে গেছে, এবার আমাকে ঘুমোতে হবে, আবার রাতে খাবো, কেমন?
এই কথা বলেই মামদো তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়। তাই দেখে বিড়াল রূপী শাকচুন্নি বলে,
আচ্ছা, এই ব্যাপার, এই বাড়িতে ঢুকে জামাই আদর খাওয়া হচ্ছে। দাঁড়াও, দেখাচ্ছি তোমার মজা।
এরপর শাকচুন্নি ম্যাও ম্যাও করতে করতে সেখান থেকে চলে যায়। আর সুধা ঘরে গিয়ে দেখে দীপক চাদর চাপা দিয়ে গুটিসুটি হয়ে খাটে শুয়ে আছে।
কি গো, শুয়ে পড়লে যে? চলো না একটু ছাদ থেকে ঘুরে আসি।
ওরে বাবা, ছাদে গেলেই যে শাকচুন্নি খপ করে ধরে নেবে, জানো না তো সে কি জিনিস।
মানে কি সব আজে বাজে বলছো বলো তো? তোমার কি মাথাটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে নাকি? ভাল লাগে না বাবা।
এই কথা বলে সুধা রাগ করে ঘর থেকে বেরিয়ে যায়। ঠিক তখনই সেখানে আসে বিড়াল রূপী শাকচুন্নি, আর তার ডাক শুনেই মামদো এক লাফে উঠে যায় আলমারির মাথায়। তখনই ঠাম্মি ঘরে ঢোকে।
ও কি জামাই, আলমারির মাথায় উঠেছ কেন? সুধা কেমন যেন রাগি রাগি মুখে কোনো কথা না বলে ছাদে চলে গেল। তুমি আলমারির মাথায় উঠে বসে আছো, কি ব্যাপার বলো দেখিনি?